তো কালকে এটা একটু হচ্ছে দেখেন, এ গ্রেড সুপার জমজম, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, যেটা আমাদের প্রতিটা ব্রাঞ্চে ঢাকার বাইরে আমরা রেট দিচ্ছি কত? মাত্র 750, এবং ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি এ গ্রেড সুপার জমজম, যেটাতে আমরা মাশাল করি, যেটাতে আমরা মাশাল করি ওইটাই। দাঁড়াও, থাক, সবাই জয়েন করি, সবাই জয়েন করি। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানান। পাঠান বাজারে কিন্তু শুধু অফার আর অফার চলতেছে, সেটা হচ্ছে আমাদের দুইটা ব্রাঞ্চে, বিশেষ করে হচ্ছে আমাদের মেন ব্রাঞ্চ এবং চট্টগ্রাম ব্রাঞ্চে। আর কি অবস্থা একটু মাঝে মধ্যে রিভিউ দেন না, হয় দুইটা গালি দেন, নাইলে বলেন যে ভাই মাশাআল্লাহ ওকে, Pathan Bazar টাকা হিসাবে ভালো জিনিস দিচ্ছে, অ্যাপ্রিসিয়েট করেন, এতে কি কাজের উৎসাহ বাইরে যায়। আমাদের দিন শেষে আসলে ইনকাম করা থেকে আপনাদেরকে মানে সুখী করাটা আমাদের ইম্পর্টেন্স। এই সিন্ডিকেটের দুনিয়ায়, এই বাংলাদেশের সিন্ডিকেটের দুনিয়ায় আমরা যদি 2-4 50 টাকা আপনাদেরকে কোয়ালিটি মেনটেন করে সেভ করতে পারি, এটা অনেক বড় একটা কথা। আমরা কিন্তু এখন আলহামদুলিল্লাহ, আপনারা বিলিভ করেন, আমরা কোনো কিছু এখন আর কোয়ালিটির বাইরে দিই না, কারণ দিন শেষে কেউ কারো না। কাস্টমার যদি স্যাটিসফ্যাকশন না থাকে, যদি খুশি না থাকে, আপনার আমরা আপনার লাভ নাই, আমাদের কোনো কিছু দিয়ে লাভ নাই। এর জন্য একটু দেখেন আলহামদুলিল্লাহ, আমাদের জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার একটু দেখেন। এই গ্রেড সুপার জমজম, যেটা সালোয়ার মাসালাইজ করা, একদম পিওর কটন, একদম পিওর কটন। আপনারা জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আমাদের main branch New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা, লিফটের 5।
5।
নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন। একটু ডিজাইনগুলো দেখেন, একদম আপডেট ডিজাইন, এ গ্রেড সুপার জমজম। যে যেটা দেখতে চান নিয়ে নেবেন খুব দ্রুত। একটু সালোয়ারটা দেখেন, 100% মাসালাইজ করা, পুরো ম্যাচিং, বডি ম্যাচিং সালোয়ার। ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। আমাদের অবশ্য একাধিক অফার চলতেছে আলহামদুলিল্লাহ, আরো অফারের প্রোডাক্ট ঢুকবে। আপনারা যারা আসতে চান welcome. Just একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এবং ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। একটু দেখেন, এটা তো ব্যাক পার্ট, একটু দেখেন কালারগুলো দেখেন, স্ট্যান্ডার্ডিটিটা দেখেন। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। প্রতিটা ডিজাইন ইউনিক এবং ডিফারেন্ট। একটু দেখেন, শুক্র আলহামদুলিল্লাহ। এই গ্রেড সুপার জমজম, এটা হচ্ছে রিপেয়ারের ফেব্রিক্স। একটু দেখেন রাখির ডিজাইনের মধ্যে আমাদের কালার, আমাদেরটা হচ্ছে অরিজিনাল ডিজিটাল, অরিজিনাল ডিজিটাল। ম্যামও করে নাই মানে বুঝলাম না ঠিক আপু। সুতি বারিশ হবে ভাইয়া শেষ।
করবে ম্যামও করবে, আপু করবে, একটু রাশ তো, অফার চলতেছে পাঠান বাজারে, একাধিক অফার চলতেছে ইনশাআল্লাহ। একটু দেখেন ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। মাত্র 700 টাকা, অনলি 700 টাকা। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। এই গ্রেড সুপার জমজম, যেমন সালোয়ার ওই রকম বডি, ওই রকম ওড়না, মাত্র 700 টাকা ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। একটু দেখেন, একটু দেখেন, আলহামদুলিল্লাহ। ওকে, একটু দেখেন, মাত্র 700 টাকা, অনলি 700 টাকা ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান, মাত্র 700 টাকা।
রনি।
একটু দেখেন ইনশাআল্লাহ, ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু।